মুভির শুরুতেই আমরা দেখি একজন কয়েদিকে, যাকে কিছু ব্রিটিশ সৈন্য ধরে নিয়ে এসেছে আর তার ফাঁসি হওয়ার কথা। মৃত্যুর ভয় সেই কয়েদির মুখে স্পষ্ট দেখা যাচ্ছিল। সে কিছুই বুঝে উঠতে পারে না তাকে কেন এভাবে ধরে আনা হয়েছে। সে দেখে সামনে একটি গাছের সাথে ফাঁসির দড়ি ঝুলছে আর তার নিচে একটি টুল রাখা। সে বলছিল, আমাকে ছেড়ে দাও, আমি মরতে চাই না। কিন্তু সৈন্যরা তার কোনো কথাই শুনল না, তাকে জোর করে ফাঁসির মঞ্চে টেনে নিয়ে যেতে লাগলো। ঠিক তখনই সে কিছুদূর সামনে একজন ব্যক্তির অবয়ব দেখে আর বলে, তুমি? আমি তো তোমাকে চিনি। এই বলেই সে কোনোভাবে নিজেকে ছাড়িয়ে তার পেছনে দৌড়াতে শুরু করে, কিন্তু সেই মুহূর্তেই সেই ব্যক্তিটি সেখান থেকে অদৃশ্য হয়ে যায় আর সে কয়েদি দৌড়াতে দৌড়াতে এক কুঁড়ে ঘরে গিয়ে লুকায়। সেখানে আরেকজন লোক বাঁধা অবস্থায় পড়েছিল আর পানি চাইছিল। কয়েদিটি তাকে পানি পান করিয়ে পালাতে থাকে, কিন্তু শেষ রক্ষা আর হয় না। সৈন্যরা টের পেয়ে যায় আর তাকে ধরে ফেলে এবং ফাইনালি তাকে নিয়ে সেই ফাঁসির দড়িতেই ঝুলিয়ে দেয়। এখন গল্প বর্তমান সময়ে শিফট হয়, যেখানে আমরা এক লোককে দেখি যার নাম রাম। রাম অতীতে খুবই ভয়ঙ্কর একজন মানুষ ছিল। আগে ইন্টেলিজেন্স ব্যুরোতে অ্যাসাসিনেশনের কাজ করত আর কাজের সূত্রে সে অনেক মানুষ মেরেছিল। কিন্তু একসময় এই রক্তপাত আর এত মানুষের মৃত্যু তার মেন্টাল হেলথের ওপর খারাপ প্রভাব ফেলতে শুরু করে। এই হত্যার গিল্ট তাকে তাড়া করতে থাকে আর এমনকি সেই লোকদেরও মৃত আত্মাকে যেন সে হরহামেশাই দেখতে পেত। এইসব থেকে অতিষ্ঠ হয়ে সে কাজ করা ছেড়ে দেয় আর একটি ট্রাক্টর কোম্পানিতে সেলসম্যান হিসাবে কাজ করে। এই কাজের সূত্রেই সে দিল্লি থেকে উত্তরপ্রদেশের একটি সেরার নামক গ্রামে যাচ্ছিল, কিন্তু অন্ধকার আর কুয়াশার কারণে ড্রাইভার পনঘাট নামক একটা গ্রামের রাস্তায় তাকে নামিয়ে দিয়ে বলে, আমি আর ওইদিকে আগাবো না সাহেব, এখান থেকে 2 কিলোমিটার দূরে পঞ্চায়েতের ঘর আছে, টাকা দিয়ে সেখানে থাকতে পারবেন। রাম তাকে রাস্তার দিক জিজ্ঞেস করে, কিন্তু ড্রাইভার আর গাড়িতে থাকা লোকগুলো ঠিকমতো কোনো দিক নির্দেশনা না দিয়েই সেখান থেকে চলে যায়। এখন রামের কোনো আইডিয়াই নেই সে কোথায় যাবে। এত অন্ধকারে কিছু দেখাও যাচ্ছে না আর আশেপাশে কোনো মানুষও নেই। এইভাবে হাঁটতে হাঁটতে সে এক জঙ্গলে প্রবেশ করে। ঠিক তখন দূরে সে একটি আলো দেখতে পায় আর সেই দিকে হাঁটতে থাকে। সেখানে রাম সেই লোকটির দেখা পায় যাকে মুভির শুরুতেই সেই কয়েদি দেখে দৌড় দিয়েছিল। সে কোনো সাধারণ মানুষ নয়, সে একটা পিশাচ। সে জঙ্গলের ভেতর বসে সরোদ বাজাচ্ছিল আর কবিতার মতো করে কথা বলছিল। রাম তাকে পঞ্চায়েত ঘরের রাস্তা জিজ্ঞেস করলে পিশাচ বলে, এইখান থেকে 6 কিলোমিটার সামনে যান আর একটু সাবধানে হাঁটবেন। রামের কিছুটা অদ্ভুত লাগছিল। সে আগুনের পাশে বসে তাকে জিজ্ঞেস করে, একটা কথা জিজ্ঞেস করি, আপনি এই অন্ধকারে এই ঘন জঙ্গলে একা কি করছেন? পিশাচ তখন বলে, আমি তো এখানেই থাকি। এই কথায় রাম আরো বিভ্রান্ত হয়ে পড়ে আর সেখান থেকে নিজের রাস্তায় হাঁটা দেয়। কিন্তু হঠাৎ তার মাথা ঘুরতে শুরু করে আর সবকিছু লালচে দেখতে পায়।
ঠিক ওই সময় অদ্ভুত মানুষরূপী একটা বস্তু তার সামনে আসে, যে কোনো একটা জানোয়ারের মতো আচরণ করছিল আর হঠাৎ করেই তাকে আক্রমণ করে বসে। কিন্তু রাম তাকে ধাক্কা দিয়ে সেখান থেকে পালিয়ে আবারও সেই পিশাচের কাছে ফিরে আসে। রাম তাকে বলে, সেখানে কেউ ছিল, সে আমাকে আক্রমণ করেছিল। পিশাচ তা শুনে বলতে থাকে, কোনো জানোয়ার হবে। কিন্তু রাম বলে, আমি দেখেছি ভাই, সেটা জানোয়ার নয়। পিশাচ তখনও বলে, জানোয়ারই হবে, আপনি অন্ধকারে ঠিকমতো দেখতে পাননি। এরপর পিশাচ রামকে বলে, পাশেই আমার একটা শেল্টার হোম আছে আপনার মতো পথ ভুলে যাওয়া মুসাফিরদের জন্য। ভেতরটা বেশ ভালোই, পছন্দ হবে আপনার, চলুন আমার সাথে। রামের হাতে অনেস্টলি তখন আর কোনো অপশনও নেই, তাই সে রাজি হয়ে যায়। আর টাকা দিতে চাইলে পিশাচ টাকার প্রতি কোনো ইন্টারেস্ট দেখায় না। সে বলে, আপনি আমাদের মেহমান, টাকার কোনো দরকার নেই। রাম ভাবল, বাহ, বেশ চমৎকার লোক, ভদ্র। রাম তার পেছন পেছন চলতে থাকে। রাস্তায় হাঁটতে হাঁটতে পিশাচের পা একটি জায়গায় আটকে যায়, কিন্তু সে পড়ে যায় না। তার পাটা শুধুমাত্র কয়েক সেকেন্ডের জন্য ট্রান্সপারেন্ট হয়ে যায়, যেন কোনো অশরীরীর পা। রাম এটা দেখে বুঝে যায় যেই মানুষটার সাথে সে চলেছে সে আদৌ কোনো স্বাভাবিক মানুষ নয়। আর এইটাই সেই শেল্টার হোম। রাম আশা করেনি যে এতটাও খারাপ হবে। হঠাৎ পিশাচের চোখ পুরো কালো হয়ে যায় আর সে কোনো মন্ত্র পড়তে থাকে, কিন্তু রাম তা নোটিস না করেই ভেতরে চলে যায়। ভেতরে গিয়েও সে কিছু বিভীষিকাময় দৃশ্য দেখতে পায়। সেখানে ফাঁসির ছবি লাগানো, ব্রিটিশ অফিসারদের ডল রাখা, খুব অদ্ভুত রকম দেখতে অনেকগুলো জিনিসপত্র। ঘুমানোর জন্য কোনো খাট নেই, শুধুমাত্র একটি বিছানা আর টেবিল চেয়ার। রামের কাছে পুরো ব্যাপারটাই রহস্যময় লাগছিল, তাই সে সিদ্ধান্ত নেয় আজকের রাতটা সে জেগেই কাটাবে। কিন্তু ওই চেয়ারটাতে বসতেই মুহূর্তের মধ্যে সে টেলিপোর্ট হয়ে একটা জেলের ভেতর চলে আসে। স্তম্ভিত রাম ভাবে, এইটা কি হলো, আমি এখানে কিভাবে এলাম? তখন কিছু ব্রিটিশ সৈনিক তাকে নিতে আসে আর বলে, আজ তোর ফাঁসি। রাম বুঝতে পারে না এখানে কি হচ্ছে। সে জিজ্ঞেস করে, আমি এখানে কিভাবে এলাম? আমার সাথে কি প্রাঙ্ক করা হচ্ছে? কিন্তু তার কথায় ওই সৈনিকগুলো কোনো পাত্তাই দেয় না। তারা জোর করে তাকে ফাঁসির মঞ্চে নিয়ে যায়। ঠিক তখন সে দূরে সেই পিশাচকে দেখে যে দাঁড়িয়ে তার ছবি আঁকছিল। রাম বলে ওঠে, আমি তো তোমার কুটিরে ছিলাম, এইখানে কিভাবে এলাম? কিন্তু পিশাচ কিছু না বলে তার দিকে মুচকি হেসে পেছন ঘুরে চলে যায়। আর তখনই রাম নিজেকে ছাড়িয়ে তার পিছনে দৌড়ায়, কিন্তু তার হাতে স্পর্শ করতেই সে টেলিপোর্ট হয়ে আবারও পনঘাট গ্রামে চলে আসে আর তাকিয়ে দেখে সে একটা ক্ষেতের মধ্যে পড়ে রয়েছে। রাম বুঝে উঠতে পারে না আসলে কিভাবে তার সাথে এটা হচ্ছে। সে কিভাবে এক রাতের মধ্যে 1940-এ চলে গিয়েছিল, আর সেই সৈনিকরা কেনই বা তাকে ফাঁসি দিতে চেয়েছিল, আর কিভাবেই বা সে আবারও এই গ্রামেই ফিরে এলো। রাম ফাঁসি থেকে বেঁচে গেলেও তার ডান হাতে তীব্র জ্বালা শুরু হয়। সে দেখে তার হাতটা নীলচে হয়ে যাচ্ছে। তার মনে পড়ে এই হাত দিয়েই সে পিশাচের হাত সে ধরেছিল। সেখান থেকে উঠে সে গ্রামবাসীদের জিজ্ঞেস করে, কাল রাতে আমাকে এক লোক জঙ্গলে দেখেছিল, আর কিছুটা দূরেই সে তার কুঁড়ে ঘরে আমাকে থাকতে দেয়। এইটা শুনেই গ্রামবাসীরা সবাই অদ্ভুত একটা শব্দ বলতে বলতে সেখান থেকে চলে যায়, আর শব্দটি ছিল আহিলমা। এদিকে গোলু নামের এক লোক তাকে দেখে বলে, আপনার উপর ভূতের ছায়া আছে নাকি? রাম বলে, না তো। গোলু বলে, তাহলে আপনার কথা শুনে আহিলমা দিদির নাম বলে তারা পালালো কেন? আহিলমা দিদি তো ভূত প্রেত নিয়ে কাজ করে। তখন রাম তাকে সবকিছু খুলে বলে। সব শুনে গোলু বলে, আপনি আহিলমা দিদির সাথে দেখা করুন, কারণ কাল আপনি যাকে দেখেছেন কে জানে সে হয়তো মানুষ নয়। রাম গোলুর সাথে আহিলমা নামক সেই মহিলার কাছে যায়। আহিলমা তাকে বলে, আপনি পিশাচের দেখা পেয়েছেন, এ পর্যন্ত যারাই দেখেছে তারা কেউ বাঁচেনি। পরদিন তাদের লাশ খুঁজে পাওয়া গেছে এই গ্রামে। আপনি প্রথম ব্যক্তি যে বেঁচে ফিরেছেন। রাম বলে, আমি তার হাত ধরেছিলাম, তখনই ফিরে এলাম, কিন্তু যে হাত দিয়ে ধরেছি সেটা নীল হয়ে গেছে। আহিলমা দেখে বলে, আপনি এখনো পিশাচের প্রভাবেই আছেন। সে আপনার আত্মার একটা অংশ তার দুনিয়ায় আটকে রেখেছে। ধীরে ধীরে আপনার পুরো শরীরটাই এভাবে নীল হয়ে যাবে আর আপনি মারা যাবেন। আসল ঘটনা হলো, পিশাচ রামের একটি ছবি এঁকে তার আত্মার অংশ সেই ফাঁসির গাছে বেঁধে রেখেছে। রামকে বাঁচতে হলে তাকে পিশাচের দুনিয়ায় ফিরে যেতে হবে আর নিজের আত্মার অংশকে ফিরে পেতে হবে। থামাতে হবে আত্মার ফাঁসি। এখন রাম জানতে চায় পিশাচটা আসলে কে। আহিলমা তখন বলে, পিশাচটা এই সময়ের নয়, 1940 সালের। সে আগে একজন স্বাভাবিক মানুষই ছিল, একজন কবি, আর সেই কুটিরেই সে থাকত। সে ছিল দেশপ্রেমিক, কবিতার মাধ্যমে বিপ্লবের ডাক দিত। তার আইকিউ অনেক হাই ছিল, বিজ্ঞান নিয়েও গবেষণা করত সে, আর এর উপরে বই লিখত। এইরকম তার রিসার্চের কাজেই কিছু থিওরিজ টেস্ট করতে এক সময় সে জার্মানিতে গিয়েছিল, আর ফিরে আসতেই সে একটা সুপার ন্যাচারাল পাওয়ার পেয়ে যায়। একটা আঙ্গুলের ইশারায় সে যে কারো প্রাণ নিয়ে নিতে পারত। সবাই তাকে ভয় পেতে শুরু করে, এমনকি ব্রিটিশ সরকারও। গ্রামবাসীদের মতে ও কালো জাদু জানে, আবার অনেকের মতে সে সায়েন্টিস্ট। কেউ তাকে দেশপ্রেমিক ভাবে, তো কেউ ভাবে পিশাচ। দিন দিন সে নিজেকে অনেক শক্তিশালী মনে করে আর তার অহংকার বেড়ে যায়। দেশের হয়ে কাজ করলেও তার ভেতরে আর কোনো রকমেরই ভয় ডর কাজ করে না, বরং সে মানুষের বড় ভয়ের কারণ নিজেই হয়ে দাঁড়ায়। সে আর শুধু ব্রিটিশ সৈনিকদের সাজা দেয় না, বরং যখন যাকে মন চায় তার উপরেই ক্ষমতার অপব্যবহার করতে শুরু করে। গ্রামবাসী ভয় পেয়ে যায় আর ব্রিটিশ সরকারের কাছে খবর গেলে তখন কিছু সৈনিক তাকে ধরতে আসে, আর তখন সে অদৃশ্য হয়ে যায়। এখন বর্তমানে মাঝে মধ্যে তাকে দেখা যায়, আর যখনই তাকে দেখা যায় তখনই কেউ না কেউ মারা যায়। রাম জিজ্ঞেস করে, কিন্তু ও এসব কেন করছে? আহিলমা বলে, এইটা তো আমার জানা নেই, শুধু জানা আছে আপনার হাতে আর মাত্র 48 ঘন্টা সময় আছে। সে হেমন্ত নামের এক লোকের সন্ধান পায়। সেই প্রথম একমাত্র ব্যক্তি যে পিশাচ থেকে বেঁচে ফিরেছিল, তবে সে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে। হেমন্ত প্রথমে গোলু আর রামকে দেখে ঘর থেকে বেরিয়ে আসে, কিন্তু যখনই তারা পিশাচের ব্যাপারে কথা বলতে চায়, আচমকা ভয়ে সে ঘরের ভেতর লুকিয়ে পড়ে আর বলে, সে সব শুনতে পায়, তোমরা কিচ্ছু জানতে চেও না, চলে যাও, এক্ষুনি চলে যাও।
তবুও ওরা দুইজন যায় না, বরঞ্চ তাকে বোঝাতে থাকে। অনেক চেষ্টার পর হেমন্ত বলতে রাজি হয়। সে গঙ্গা জল নিয়ে তার ঘর থেকে বেরিয়ে আসে আর তাদেরকেও সেই কুড়ে ঘরের আঙিনায় প্রবেশ করতে বলে। এরপর সেখানে বসে হেমন্ত তাদের বলে, ওম নামের এক লোক আমাকে ফাঁসি থেকে বাঁচিয়েছিল। সে আমাকে গোপনে বলেছিল, তুমি যদি জ্ঞান হারানোর ভান করো তবে তারা তোমাকে ফাঁসিতে ঝোলাবে না, আর পরে এসে আমি তোমাকে বাঁচাতে সাহায্য করব। আমি ওমের কথা মতোই অজ্ঞান হওয়ার ভান করি, আর তখন তারা আমায় আর ফাঁসি দেয় না, জেলের মধ্যে নিয়ে আটকে রাখে। এরপর ওম এসে লুকিয়ে আমাকে জেল থেকে ছাড়ায় আর একটা অদ্ভুত কথা বলে, পিশাচ নাকি আমাকে এর আগেও একবার ফাঁসি দিয়েছে। আমি এর মানে বুঝতে পারিনি, আমাকে তো শুধু এখান থেকে বেরোতে হবে এটাই জানি। সে আমার হাতে একটা পেপার দেয় যেখানে একটা মন্ত্র লিখে দিয়েছিল আর সাথে একটা ধাতব কয়েন। কুয়োর সামনে সেই মন্ত্রটা পড়ে ধাতুটা চিবিয়ে কুয়োতে লাফ দিলেই সেখান থেকে বেরিয়ে আসা যায়। আর আমি এইভাবেই মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিলাম। সব শুনে সেখান থেকে তারা দুজন বেরিয়ে পড়ে, কারণ দ্রুত তাদের যা করার করতে হবে। এর মধ্যে রাম খেয়াল করে তার হাতের ক্ষতটি বেড়ে গিয়েছে, আর রাম তার স্পাইসেন্স দ্বারা বুঝতে পারে কেউ একজন তাদেরকে ফলো করছে। গোলুকে অন্য রাস্তা ধরে আইলমার কাছে যেতে বলে, আর রাম সেই ব্যক্তির পিছু নিতে শুরু করে। সে ব্যক্তিকে ধরেই ফেলেছিল, এরই মধ্যে সে রামের মুখে পাউডারের মতো কিছু একটা ফু দিয়ে তার হাত থেকে পালিয়ে যায়। রাম বুঝতে পারে যে এটা সেই পিশাচেরই লোক হবে। এরপর সে আহিলমার কাছে ফিরে জানতে চায় পিশাচের কোনো লোক এইখানে আছে কিনা। আহিলমা বলে হেমন্ত প্রায় একজনের কথা বলতো, কিন্তু তার ব্যাপারে আর কোনো তথ্য পায়নি। সেই পিশাচের দুনিয়া সম্পর্কে আরও ডিটেলসে রামকে জানাতে থাকে। পিশাচের দুনিয়া আলাদা ডাইমেনশনের, যেটা সে নিজেই তৈরি করেছে। যখন ব্রিটিশ সৈন্যরা তাকে আটক করতে এসেছিল তখন সে তার ডাইমেনশনে চলে গিয়েছিল, তাই তারা কখনোই তাকে ধরতে পারেনি। সে তখন থেকে সেই দুনিয়াতেই থাকে আর এই দুনিয়ায় যাওয়া আসা করে। কিন্তু কোনোভাবে যদি তাকে আবার 1940 সালের টাইমলাইনে পাঠানো যায় তাহলে হয়তো তার এই দুনিয়ায় ফিরে আসাটা আটকানো সম্ভব হবে। কিন্তু আহিলমার এইটা জানা নেই যে পিশাচকে কিভাবে 1940-এর টাইমলাইনে আবারও ফিরিয়ে দেয়া যায়। এইটা রামকেই খুঁজে বের করতে হবে। তবে সে রামকে বলে, আমি আপনাকে সাহায্য করতে বিশাল একটা যজ্ঞে বসবো, এটা আপনি পরে বুঝতে পারবেন যে আমি এই কাজটা কেন করছি। অন্যদিকে আমরা রামের বন্ধু ডক্টর শেখাওয়াতকে দেখি। সে একজন ভয়ঙ্কর প্যারানর্মাল এক্সপার্ট। সে একটি 600 বছরের পুরনো গোস্ট ল্যাঙ্গুয়েজ বোঝার চেষ্টা করছিল। তার একজন পেশেন্টকে দেখানো হয় যে কিনা খাঁচায় বন্দী। তার শরীরে একটি অতৃপ্ত আত্মা ভর করেছিল আর তাকে কবজা করে রেখেছিল। সে ওই খাঁচা থেকে বের হওয়ার জন্য ছটফট করে আর ডক্টরকে বলতে থাকে তাকে বের না করলে এই মানুষের শরীরের এক বিন্দু রক্ত অবশিষ্ট রাখবে না। ডক্টর সাখাওয়াত একটা মেডিসিন এনে কায়দা করে তাকে শর্ত দেয়, যদি সে এই মেডিসিনটা খেয়ে নেয় তবে তাকে ছেড়ে দেওয়া হবে।
এমন রেষারেষির মধ্যে কল আসে রামের। রাম তাকে পুরো ঘটনাটা বিস্তারিত জানায়। সব শুনে সাখাওয়াত জানায় এই পিশাচের ব্ল্যাক ম্যাজিক আর সায়েন্স দুই বিষয়ে নলেজ রয়েছে, আর এই দুইটির কম্বাইন করে সে তার পাওয়ার অর্জন করেছে। সে এখন একটা সুপার হিউম্যান। সে এমন কিছু করতে পারবে যা আমাদের ধারণারও বাইরে। তাকে হারানোটা প্রায় অসম্ভব। সে যখন তার নিজস্ব ডাইমেনশন বানিয়েছে তখন অবশ্যই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড ইউজ করেছে, কারণ এইটা ছাড়া ডিফারেন্ট ডাইমেনশনে ট্রাভেল করা সম্ভব নয়। তাই এই ডাইমেনশন নষ্ট করতে হলে সেই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড অর্থাৎ লাইট ও সাউন্ডের সোর্সটা খুঁজতে হবে। যদি রাম লাইট ও সাউন্ডের সোর্স খুঁজে পায় আর তা নষ্ট করতে পারে, তাহলে নিজে থেকেই সে ডাইমেনশন ডিস্ট্রয়েড হয়ে যাবে। অর্থাৎ পিশাচের দুনিয়ার শক্তি আলো এবং শব্দ থেকে আসে। আর এই ব্যাপার কাহিনীর শুরুতেই ইন্ডিকেশন দেওয়া হয়েছিল। রামের যখন প্রথমবার পিশাচের সাথে দেখা হয় তখন প্রথমে সে আলো দেখতে পায়, আর তার কাছে যাওয়ার পর তাকে সে শরৎ বাজাতে দেখে। এই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডকে রুখে দিতে সাখাওয়াত রামকে কপার বা মেটালের তারের শিল্ড ব্যবহার করার পরামর্শ দেয়। আর এতেই ধারণা করা যায় হেমন্তকেও ওম নামের সেই ব্যক্তি কপার ধাতুটি দিয়েছিল, কেননা কপারের ভেতর দিয়ে ইলেকট্রিক ওয়েভ পাস করতে পারে না। এছাড়া শেখাওয়াত আরও কিছু জিনিসের লিস্ট এনে দেয় রামকে, যার দ্বারা রাম একটা এনার্জি বল বানাতে পারবে এবং যখন তারা মুখোমুখি হবে সেই বলের সাহায্যে পিশাচের শক্তিকে কিছুটা সময়ের জন্য হলেও কাবু করতে পারবে। তবে পিশাচের গড়া ডাইমেনশনের বিশেষত্বটা হলো এটাই যে এইখানে ব্যবহৃত এই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড ইউজের ফলে সেখানে বসবাসরত মানুষের স্মৃতিশক্তি প্রতি 24 ঘন্টা পরপর হারিয়ে যায় আর রোবটের মতো রিসেট হয়ে একই কাজ তারা বারবার করতে থাকে। তো এই থেকে আমরা বুঝতে পারি যে ওই 3-4 জন সৈনিক একটা টাইম লুপের মধ্যে আটকে আছে। সেই সৈন্যরা শুধু তাদের ডিউটি পালন করতেই সকাল সকাল সেলে যাকেই দেখে ধরে এনে ফাঁসির সাজা দিতে থাকে, কারণ তাদের স্মৃতি বারবার তাদেরকে এই নির্দেশ দেয় যে সেলে থাকা কয়েদিকে এনে শাস্তি দিতে হবে। তাই এই পর্যন্ত ওরা যত মানুষকে কয়েদি ভেবে ফাঁসি দিয়েছে তার ব্যাপারে জানা বা তাদের কোনো কথাই তারা শোনার কোনো আগ্রহ প্রকাশ করেনি। আর এইভাবেই পিশাচের শিকার করা মানুষগুলো একের পর এক মারা যায়। তো এই পর্যায়ে রাম সাখাওয়াতের দেওয়া ইনস্ট্রাকশন ফলো করার জন্য গোলুকে তাকে সাহায্য করতে বলে। প্রথমে তো গোলু রাজি হয় না, কিন্তু পরবর্তীতে 20,000 টাকার লোভে গোলুকে রাজি করানো যায়। জিনিসপত্র নিয়ে রাম আর গোলু রাতের অন্ধকারে পিশাচের ঝুপড়িতে যায়। সেখানে ঢুকে রাম গোলুকে বলে সে যখনই চেয়ারটিতে বসবে তখনই অদৃশ্য হয়ে যাবে, সে যেন চেয়ারটি বাইরে নিয়ে গিয়ে সাথে সাথে পুড়িয়ে ফেলে। এরপর রাম আবার সেই চেয়ারে বসে পৌঁছে যায় পিশাচের সেই ডাইমেনশনে। আর এইবার রাম নিজেকে সেলে নয় বরং একটা গাছের সাথে বাঁধা অবস্থায় দেখতে পায়। অপরদিকে গোলু কুটির থেকে চেয়ারটা বাইরে এনে পুড়িয়ে ফেলে, যা ট্রান্সপোর্টেশনের একমাত্র মাধ্যম ছিল। এইদিকে পিশাচ রামকে বিভিন্ন রকম প্রশ্ন করতে থাকে। এইগুলো তার ট্রিকেরই অংশ ছিল। এইখানে পিশাচের কথায় জানা যায় এবার নিয়ে রামকে সে তৃতীয়বারের মতো ফাঁসি দিচ্ছে। এইটা শুনে তো রাম অনেক অবাক হয়ে যায়। তার মানে রামও একটা টাইম লুপের ভেতর আটকে আছে। সবকিছু নোট করে পিশাচ ততক্ষণে উঠে চলে যায়।
বরাবরের মতোই এইবারও সৈনিকরা এসে রামকে ধরে নিয়ে যেতে শুরু করে। রাম এইবার বেহুশ হওয়ার নাটক করে, আর তখন সৈন্যরা মিলে তাকে আর ফাঁসি না দিয়ে আবার সেখান থেকে সেলে নিয়ে রাখে। রাত হতেই সেই ওম নামের লোকটি আসে যে আগেরবার হেমন্তকে বাঁচিয়েছিল। সে রামকেও সেই মন্ত্র আর ধাতু দিতে চাইলে রাম বলে সে পিশাচকে শেষ করতে চায়, তার এগুলো লাগবে না। ওম রামের কথা শুনে প্রচন্ড আশ্চর্য হয়, কারণ এই দুনিয়া সম্পর্কে এত কিছু একমাত্র সে আর পৃথ্বী জানে। একমাত্র তাদের দুজনের স্মৃতিশক্তি 24 ঘন্টা গেলেও কোনো পরিবর্তন আসে না। আর এইখানেই আমরা জানতে পারি এতক্ষণ আমরা যাকে পিশাচ বলে সম্বোধন করেছিলাম তার আসল নাম হলো পৃথ্বী। এই পৃথ্বী হলো পিশাচ। ওম রামকে বলতে থাকে সে কিভাবে এখানে এসেছিল। আসলে সেও একজন দেশপ্রেমী ছিল। ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে রুখে দাঁড়াতেই পৃথ্বীর পাশে ছিল সে। সে এই রিসার্চের মাধ্যমে প্রতিবাদে অংশ নেবে বলে তার সাথে বানানো ডাইমেনশনে ওমকেও নিয়ে আসে। কিন্তু মানুষের জীবন নেওয়া যখন তার কাছে পানির মতো সহজ হয়ে গেল, তখন আর দেশভক্তি নয়, বরং নিজের আত্মতৃপ্তির লোভে তন্ত্রবিদ্যা নিয়ে সে এই জীবন মরণ খেলায় মেতে ওঠে। আর এইসব কাণ্ডের জন্য সে পিশাচ টাইটেল পেয়ে যায়। এইবার রাম ওমের কাছে জানতে চায় যে এই ডাইমেনশনে পৃথ্বীর আস্তানা কোথায়। ওম তাকে জানায় এখানে সে বেশিরভাগ সময় দুইটা জায়গায় অবস্থান করে, এক তার রিসার্চ ল্যাবে আর দুই যেইখানে সে তন্ত্র সাধনা করে। তার রাতের অধিকাংশ সময় তন্ত্র সাধনায় সে ব্যস্ত থাকে। তাই রাম প্রথমে ওমকে নিয়ে ল্যাবে যাওয়ার সিদ্ধান্ত নেয়। যেতে পথে কিছু সৈনিক রামকে দেখে ফেলে আর তাকে আটক করার চেষ্টা করে, কিন্তু আমরা ইতিমধ্যেই জানি রামও কোনো সাধারণ মানুষ ছিল না। অতীতে সে একজন কন্ট্রাক্ট কিলার হওয়ায় এইসব পরিস্থিতিতে সবগুলো সৈনিকদের খুব সহজেই সে মেরে নিস্তেজ করে ফেলে। এরপরেই এন্ট্রি নেয় পিশাচের কাজে নিয়োজিত সেই লোক, যাকে এর আগেও একবার পাঠানো হয়েছিল রামকে ফলো করতে। কিন্তু এইবার রাম ওকে স্মুথলি শায়েস্তা করতে পারে। ভয়ঙ্কর মারপিটের পর রাম তাকে মেরে ফেলতে সক্ষম হয়। এরপর রাম যায় ল্যাবের দিকে। সেখানে সাউন্ড ডিভাইস খুঁজে সেটা বন্ধ করতেই সেখানে অ্যালার্ম বেজে ওঠে। শব্দ পেয়ে পিশাচ ল্যাবের দিকে আসলে রাম ওমের সাথে লুকিয়ে তন্ত্র সাধনার জায়গায় ফিরে যায়। ওম বাইরে দাঁড়িয়ে পাহারা দেয় যেন রামকে সেই ইশারা দিতে পারে যদি সেই পিশাচ ফিরে আসে। আর রাম ভেতরে প্রবেশ করে সেখানকার লাইট সোর্স খুঁজতে থাকে। সেই জায়গায় অনেকগুলো প্রদীপ জ্বালানো ছিল। রাম আগে সেগুলো নিভাতে যায়, আর এর মধ্যেই পৃথ্বী অর্থাৎ পিশাচ চলে আসে এবং তার চোখের এক ইশারায় ওমকে শেষ করে ফেলে। সে মাটিতে পড়ে যায় আর তার চোখ থেকে রক্ত বেরোতে দেখা যায়। এরপর সে এগিয়ে যায় রামের দিকে। রামকে আগুন নেভানো থেকে আটকানোর জন্য তার পাওয়ার ইউজ করে। এই পাশে রামও তাকে রুখে দিতে চেষ্টা করে। শাখাওয়াতের কথায় বানিয়ে আনা এনার্জি বল তার দিকে ছুঁড়ে মারলেও সেই ধোঁয়ায় তার কিছুই হয় না। অন্যদিকে আমরা দেখি আহিলমা বিরাট এক যজ্ঞ আসন করে বসেছে। তো তখন সে বুঝতে পারে রাম এনার্জি বল নিক্ষেপ করেছে। তখন সে নিজেও তন্ত্রমন্ত্র সিক্ত এক এনার্জি বল তৈরি করে অদৃশ্য শক্তি পৃথ্বীর ডাইমেনশনের দিকে ছুড়ে দেয়।
অন্যদিকে যেই না পৃথ্বী তার শক্তি প্রয়োগ করে রামকে শূন্যে তুলে মারতে যাবে, অমনি তার শক্তি কাজ করা বন্ধ করে দেয়, কারণ তার ক্ষমতার উৎস ছিল সায়েন্স ও তন্ত্রবিদ্যার উভয়ের মিলিত শক্তি, যা রামের প্রয়োগকৃত সায়েন্স আর আহিলমার তন্ত্রবিদ্যার কারণে তার শক্তির সামনে কিছু সময়ের জন্য হলেও দুর্বল হয়ে পড়ে। আর এই ফাঁকে রাম মেইন লাইট সোর্স অর্থাৎ আসল আলোর প্রদীপটি দেখতে পায় এবং সঙ্গে সঙ্গে সে পৃথ্বীর ওপর অ্যাটাক করে এবং দ্রুত সেই আলোর প্রদীপটি নিভিয়ে ফেলে। আর মুহূর্তেই পৃথ্বী 1940 সালের অতীতে চলে যায়। আর রাম নিজেকে সেই ঝুপড়ির ভেতরে দেখে আর সে দেখতে পায় তার হাত ঠিক হয়ে গেছে। তার মানে সে আবারও পনঘাট গ্রামে ফিরে এসেছে। গোলু রামের ফিরে আসা দেখে আবেগে তাকে জড়িয়ে ধরে আর জিজ্ঞেস করে, আপনার জন্য আহিলমা দিদি পুরোটা সময় যজ্ঞের আসনে ছিল, কিন্তু আপনি আমাকে ওই চেয়ারটা জ্বালিয়ে দিতে বলেছিলেন কেন? এইখানে রিভিল হয় রাম গোলুকে চেয়ারটা পুড়িয়ে দিতে বলেছিল, কারণ সেই চেয়ারটি ছিল পৃথিবীর তৈরি ডাইমেনশন আর রিয়েল ওয়ার্ল্ডে যাতায়াতের একমাত্র medium, which I told you earlier. Ram বলে, ভূত নাকি মানুষ তা তো জানি না, তবে কিছু একটা তো ছিল, আর ছিল খুবই শক্তিশালী। তো যেহেতু এখন আর চেয়ারের অস্তিত্বই থাকলো না, তাই পিশাচ চাইলেও আর এই দুনিয়ায় ফিরে আসতে পারবে না। রাম গোলুকে বলে, আহিলমার সাহায্য ছাড়া এসব সম্ভব হতো না। পিশাচ এখন 1940 সালে ফিরে গেছে, সে আর এখানে আসতে পারবে না। কিন্তু শেষ দৃশ্যে দেখা যায় পিশাচ 1940 সালে ফিরে গিয়েছে ঠিকই, আর ব্রিটিশ সৈন্যরা স্পেশাল অর্ডার পেয়ে আবারও পৃথ্বীর ঝুপড়িতে আসে তাকে পাকড়াও করতে। কিন্তু হঠাৎ এক ইন্ডিয়ান সৈন্য সবাইকে বলে ওকে এখানেই শুট করতে, কারণ সে জানতো যে এই লোকটি একজন পিশাচ। তখন পৃথ্বী বলে ওঠে, হ্যাঁ, এই সৈনিক ঠিকই বলেছে, আমি পিশাচ। তারপর হাতের এক ইশারায় সবাইকে হত্যা করে, আর তার শক্তি এবার আগের থেকেও বহুগুণ বেড়ে গেছে। ডক্টর শাখাওয়াত তার থিওরির কিছু সাইন দেখে সন্দেহ করে। চিন্তিত অবস্থায় সে রামকে কল দিয়ে বলে, তারা অনেক বড় ভুল করেছে। এখন পৃথ্বীকে 1940-এর অতীতে পাঠিয়ে দেয়াতে সবকিছু তাদের হিসাবে উল্টো হবে। আর এখন কি হবে তা কেউ জানে না, কারণ পৃথ্বীর শক্তি এখন অনেক গুণ বেশি বৃদ্ধি পেয়েছে, আর যে কোনো সময় সে চাইলেই এই ডাইমেনশনে ফিরে আসতে পারবে। এইভাবেই ওপেন এন্ডিং দিয়ে মুভিটি শেষ হয়, যেখানে পিশাচ অতীতে ফিরে তো ইতিহাস বদলে দিতে পারবে, আর এর প্রভাবে ভবিষ্যতেরও অনেক কিছু বদলে যাবে। হয়তো এই মুভির পার্ট 2 আসতে পারে, তাই এখান থেকে বোঝা যায় পরবর্তীতে কি হতে চলেছে তা একটা প্রশ্ন হিসাবে আমাদের সামনে রেখে দেওয়া হয়েছে। তো প্রিয়জনেরা, এই ছিল বাইদা মুভির এক্সপ্লেনেশন। কাহিনীটি আপনাদেরকে শোনাচ্ছিলাম আমি আপনাদের সাইফ। আজকে বিদায় নিচ্ছি, কিন্তু শীঘ্রই দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো মুভি দেখতে দেখতে। কিন্তু তার আগে যদি চ্যানেলে নতুন হন তাহলে please subscribe to Nightales Bangla, আর ভিডিওটিতে একটি লাইক এবং একটি কমেন্ট করে যান আমাদের জন্য। আজকের জন্য এটুকুই। আপনি তো জানেন আমি কি বলি, প্রিয়জনের খেয়াল রাখুন। আল্লাহ হাফিজ।